জি।
তার মূল কথা হচ্ছে কি ভাই, আসলে অনার্স এর যে আমাদের যে সাবজেক্ট ওইটা নিয়ে কেউ কাজ করে না। সবাই IELTS, spoken, writing, Phonetics এইসব বিষয় নিয়ে কাজ করে, কিন্তু আমাদের মানে অনার্সের English নিয়ে কেউ কাজ করে না।
Right, right, right. জি। জি।
তখন মানে অনার্সের আর উল্লেখযোগ্য কোনো ভিডিও আমি ইউটিউবে খুঁজে পাইনি। হঠাৎ আপনার একটা ভিডিও সামনে পড়লো, তখন ওপেন করলাম ভিডিওটা।
জি। সজীব, কি মনে হয় সজীব, তুমি তো সেই নরসিংদী কলেজ থেকে আমার ভিডিও দেখে আ এডমিশন নিছো, ইউটিউবে ভিডিও দেখে। তোমার কাছে কি মনে হচ্ছে যে না কিছু পাচ্ছ, ইনশাআল্লাহ আরো কিছু পাবে? কি মনে হয়? তুমি তো মাত্র শুরু করলে।
আসসালামু আলাইকুম ভাইয়া। First of all I would like to thanks ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম। জি, thank you so much.
আসলে আপনাকে খুঁজে পাওয়ার মাধ্যম হচ্ছে ইউটিউব।
ইউটিউব, জি।
আর প্রথমে আমার পরিচয়টা দিয়ে নিচ্ছি, ম্যাক্সিমাম স্টুডেন্টই হয়তো কুমিল্লার, আমি বরিশাল থেকে ক্লাস করছি।
কুমিল্লা কেন্দ্রিক। তুমি কুমিল্লার না। বরিশাল থেকে, জি।
যখন মানে ভাই বলতে কি ইংরাজি নিয়ে একটু চিন্তাই ছিল, ইংরাজি নিয়ে চিন্তা ছিল, তখন দেখুন আমরা অনার্সের স্টুডেন্ট, এখন প্রাইভেট পড়তে যাবো বই খাতা নিয়ে, বিষয়টা নিয়ে কেমন লাগে।
জি। আচ্ছা, আচ্ছা, ফাইন।
তখন মানে আমি ইউটিউবে সার্চ করলাম যে অনার্স English লিখে ইউটিউবে সার্চ দিলাম, যে দেখি যে অনার্সে আসলে কোনো ভালো কোনো টিউটোরিয়াল ভিডিও পাওয়া যায় কিনা।
জি, জি।
আমি বেসিক্যালি নিয়মিতই English ক্লাস দেখি।
আচ্ছা।
আমি তার মূল কথা হচ্ছে কি ভাই, আসলে অনার্সের যে আমাদের যে সাবজেক্ট ওইটা নিয়ে কেউ কাজ করে না, সবাই IELTS, spoken, writing, Phonetics এইসব বিষয় নিয়ে কাজ করে, কিন্তু আমাদের মানে অনার্সের English নিয়ে কেউ কাজ করে না।
ফাইন, জি। Right, right, right. জি। জি।
তখন মানে অনার্সের আর উল্লেখযোগ্য কোনো ভিডিও আমি ইউটিউবে খুঁজে পাইনি। হঠাৎ আপনার একটা ভিডিও সামনে পড়লো, তখন ওপেন করলাম ভিডিওটা।
জি।
ভিডিওটা ওপেন করার পর আমি ভিডিওটা দেখলাম, দেখার পর আমার কাছে ভিডিওটা ভালো লাগলো।
Fine, thank you.
হ্যাঁ, তার কিছুদিন পরই বিফোর সিক্স মান্থ হবে আপনাকে আমি ফোন দিয়েছিলাম, আপনার মনে আছে কিনা আমি জানি না।
হ্যাঁ, হতে পারে, হতে পারে। জি, জি।
বিফোর সিক্স মান্থ ফোন দিয়েছি, হ্যাঁ বিফোর সিক্স মান্থ আমি ফোন দিয়ে বলছি, ভাইয়া আমি তো এরকম আপনার ভিডিও গুলো দেখছি, একটা একদিন একটা সমস্যা নিয়ে আটকে গেছিলাম, আটকে যাওয়ার পর আপনার কাছে জিজ্ঞেস করার পর আপনি বলছেন যে তুমি আমার ভিডিও গুলো দেখো, ইনশাল্লাহ তোমার জন্য হেল্পফুল হবে এবং তুমি ভালো কিছু করবে।
জি।
তখন আসলে যে অনলাইনের মাধ্যমে যে ক্লাস হয় এটা তো আমি জানি না, আর আমি তো বরিশাল থেকে, আমি কিভাবে যাই আপনার কোচিং এ ক্লাস করবো।
আচ্ছা। <chuckles> জি।
তখন কিছুদিন আগে দেখলাম যে অনলাইনে ক্লাস চলতেছে, তাহলে ভাইয়ের সাথে একটু যোগাযোগ করে দেখি যে অনলাইনে তো এখন সব জায়গায় ক্লাস হইতেছে, হয়তো ভাইও করে ক্লাস, তাই ভাইয়ের সাথে একটু যোগাযোগ করি।
চলতেছে। পড়ায় কিনা, হ্যাঁ।
তাই ভাই আপনার সাথে আমি যোগাযোগ করলাম, যোগাযোগ করার পর তো আপনি বললেন আসলে ভাইয়া আপনার ক্লাসটা দশ তারিখে শুরু হয়েছে। একটা মানে যে কোনো জিনিস একটা ওরিয়েন্টেশন ক্লাসটা একটা সবার জন্য মানে একটা মানে প্রাপ্তির একটা বিষয় থাকে। আসলে আমি ওরিয়েন্টেশন ক্লাসটা আমি পার্টিসিপেট করতে পারিনি।
অবশ্যই। আচ্ছা, ঠিক আছে।
আমি একটা জব করছিলাম আরএফএল কোম্পানিতে, সেখান থেকে জবটা ছেড়ে দিয়েছিলাম। তাই ওখান থেকে মানে আমি কিছু টাকা পয়সা পাইতাম, ওই টাকাটা মানে আমি কোম্পানি দেয় না, তো এই জন্য আমি আসলে দশ তারিখে অ্যাডমিট দিতে পারিনি, এই জন্য একদিন লেট হয়েছে।
জি। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তারপর তো এখন আমি অ্যাডমিট নিলাম, ক্লাস করতেছি আজকে অলরেডি চার চারটার মতো অনেক ক্লাস চলতেছে।
কি মনে হচ্ছে ইনশাআল্লাহ?
আলহামদুলিল্লাহ ভাইয়া, মানে ইউটিউব থেকে যা দেখছি তার থেকে তার থেকে অনেক মনে হয় বেটার কিছু পাইতেছি।
Thank you. আসলে ইউটিউবে সবকিছু দেওয়া যায় না।
আর I hope I I hope ইনশাআল্লাহ I will be success,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। We will be success. সবাই আমরা সফল হব। সবাই। Thank you Thank you Sajib.
will will be success ইনশাআল্লাহ।
Thank you.